এবার আমরা পর্ণাকে অন্যরূপে দেখতে পাব। সম্প্রতি নিমফুলের মধু ধারাবাহিকে লড়াই শেষ হয়েছে অভিনেত্রী পল্লবী শর্মার। পর্দায় তাকে যেভাবে লড়াই করতে দেখা যায়, তার বাস্তব জীবনেও কিছু স্ট্রাগল রয়েছে। ছোট থেকেই স্ট্রাগল করে বড় হয়েছেন এই অভিনেত্রী। এবার শোনা যাচ্ছে আমরা তাকে জগদ্ধাত্রী ধারাবাহিকে দেখতে পাব। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই ধরেছেন, অভিনেত্রী পল্লবী শর্মা তো নায়িকা চরিত্রে সিরিয়ালে অভিনয় করে, তাহলে কি জগদ্ধাত্রীতে মেইন লিড রোলে ফিরবে অভিনেত্রী? না, তেমনটা ঘটবে না। আসলে একটা নতুন গল্প আসবে এই জগদ্ধাত্রী ধারাবাহিকে, আর সেখানে টুইস্ট নিয়ে ফিরছে অভিনেত্রী পল্লবী শর্মা। তার চরিত্রটা নাকি দীর্ঘমেয়াদী হবে না, একটা ক্যামিও চরিত্রে বেশ ইন্টারেস্টিং গল্প নিয়ে জগদ্ধাত্রীতে ফিরছে মাত্র 20 থেকে 25টা পর্বের জন্য। তো বন্ধুরা, তোমরা কে কে পল্লবীকে দেখার জন্য মুখিয়ে রয়েছে নতুন রূপে, কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ধন্যবাদ।